দখলদার ইসরায়েলি ভূখণ্ডে আরও ৩০টি ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইরান। এতে মধ্য ইসরায়েলে অন্তত ২০ জন আহত হয়েছেন। এর মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Times of Israel.
We are so sorry. We apologize to the people of Gaza.
প্রতিবেদনে বলা হয়, সকালে ইসরায়েলে আরও ৩০টি মিসাইল হামলা চালায় ইরান। দক্ষিণ ইসরায়েলের সোরোকা হাসপাতালে ইরানি মিসাইল আঘাত হানে। এছাড়া মধ্য ইসরায়েলের হোলন ও রামাত গান এলাকাতেও হামলা চালায় ইরান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরানি মিসাইলের হামলায় মধ্য ইসরায়েলের ৩ জন গুরুতর আহত হয়েছেন। মাঝারি ধরনের আঘাত পেয়েছেন দুজন। এছাড়া আরও অন্তত ১২ জন ইসরায়েলি নাগরিক হালকা আঘাত পেয়েছেন বলে জানিয়েছে সেখানকার চিকিৎসকরা। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করে আইআরজিসি বলছে, বসতি স্থাপনকারীদের এখন ধীরে ধীরে আশ্রয়কেন্দ্রে মারা যাওয়া অথবা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার মধ্যে একটি পথ বেছে নিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলাস্বরূপ অপারেশন ট্রু প্রমিস ৩ এর দ্বাদশ পর্ব শুরু করার পর এক বিবৃতিতে এমনটি দাবি করছে আইআরজিসি। বিবৃতিতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন অধিকৃত অঞ্চলের আকাশসীমায় হামলা চালানোর জন্য এখন প্রস্তুত। অধিকৃত ফিলিস্তিনে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী বাসিন্দাদের হুঁশিয়ারি দিয়ে আইআরজিসি আরও বলেছে, তারা অধিকৃত ফিলিস্তিনে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য প্রস্তুত।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।